সকল বেকারের কর্মসংস্থানের দাবিতে এই বন্ধে সামিল হোক। অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদে আপনার প্রতিবাদ সাব্যস্ত করতে এই বন্ধে সামিল হোক। এই উপত্যকায় মাতৃভাষার স্কুল বন্ধ হচ্ছে হচ্ছে কেন তারই প্রতিবাদে আপনিও সামিল হোক।
সাধারণ ধর্মঘট সফল করো।
আজকে সকাল পাঁচটা থেকে কাছাড় জেলাতে এবং শিলচর শহরে এই বন এই সাধারণ ধর্মঘটের যারা যারা সমর্থন করেছেন তাদেরকে আমরা যৌথ মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এখন অবধি আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকারের শ্রম কোড, শ্রমিক বিরোধী শ্রমিক শ্রম কোড বাতিল করার দাবিতে মূলত আজকের এই দাবি যে অবিলম্বে কেন্দ্রীয় সরকারের শ্রম কোড বাতিল করুক, নাহলে আগামী দিনের এই যৌথ মঞ্চের আন্দোলন গোটা ভারতবর্ষের ছড়িয়ে পড়বে। এবং কেন্দ্রীয় সরকারকে আজকের এই এই রাস্তা থেকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি যে আপনারা পিছপা হয়ে যান।
আমাদের সতেরো দফা দাবি আছে, আমাদের লিফলেট থেকে আপনারা এগুলি পেয়ে যাবেন। এই সতেরো দফা দাবির ভিত্তিতে গোটা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন ট্রেড, কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, ফেডারেশন এবং কৃষক মঞ্চ যৌথভাবে আমরা এই বন্ধের আহ্বান করেছি। আমরা সর্বভারতীয় ধর্মঘটের ডাক দিয়েছি। আজকে চাকা বন্ধ থাকবে, আজকে স্কুল, কলেজ, অফিস, আদালত, হাট বাজার সব কিছু বন্ধ থাকবে, ব্যাংক, বিমা সব কিছু বন্ধ থাকবে। আমরা এই আহ্বান জনগণের কাছে রাখছি। আবারও আমরা জনগণকে বলছি যে আপনারা ন্যায়সঙ্গত সতেরো দফা দাবির ভিত্তিতে এই আন্দোলনকে আপনারা সমর্থন করুন।
আজকে যে সমস্ত ভারতবর্ষের যে ধর্মঘট যেটা, সেই ধর্মঘটটা শিলচরেও আমরা পালন করছি।
কিন্তু এখানের প্রশাসন পুলিশ লেলিয়ে দিয়ে কোনো সময় আন্দোলনকে রোকা যায় না। আমরা আজকে সমস্ত ভারতবর্ষ জুড়ে ধর্মঘট চলছে, এখানেই ধর্মঘট চলছে। আমরা দোকানপাট, হাট বাজার সব কিছু বন্ধ করে দিয়েছি। জনগণ আমাদের সঙ্গে কোঅপারেট করেছে, এই বন্ধ সর্বত্র সফল হয়েছে।